আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম। আপনারা অনেকেই অবগত আছেন, যেখান থেকে আপনারা আধুনিক মানের কৃষি সরঞ্জাম ও আধুনিক মানের মেশিনারিজ পেয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি তিন মাথা মিনি অটো রাইস মিল, যেটা তিন ফাংশনে আপনারা এক রাইস মিলে সমস্ত কাজ করতে পারবেন। আর এই রাইস মিলটি বাসা বাড়িতে ব্যবহার করা যাবে। আপনারা এই রাইস মিলটি পূর্বে যেটা ব্যবহার করেছেন সেটাতে যেটা ধান থেকে চাউল তৈরি করতেন সেখানে আপনার ডেলিভারিটি কম আসতো, যেখানে আপনারা ঘন্টায় 4 থেকে 5 মণ ধান ডেলিভারি করতেন। কিন্তু এখন বর্তমান যে আপডেট মেশিনটি দেখতে পাচ্ছেন এটা ঘন্টায় 9 থেকে 10 মণ ডেলিভারি পাবেন। এটা ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন খুব সহজে। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন ক্রাশিং ফাংশন, যেটা ভিজা চাউল, ভুট্টা সমস্ত কিছু দ্রব্য ক্রাশিং করা যায়, ভিজা চাউল গুঁড়া করা যায়। আর এখানে রয়েছে গ্রাইন্ডার ফাংশন, আপনারা মরিচ, হলুদ, গম, ভুট্টা সমস্ত কিছু পাউডার করতে পারবেন এই মেশিনের মাধ্যমে এবং বিভিন্ন প্রকার মশলাগুলো ক্রাশিং করতে পারবেন। আমাদের এই মেশিনটি সম্পূর্ণ আপডেট ভার্সনের দর্শনা ইঞ্জিনিয়ারিং নিয়ে এসেছে আপনাদের জন্য, যেটা ধান থেকে চাউল তৈরি করতে পারবেন, এটা সম্পূর্ণ আপডেট এসেছে। আর এটা হচ্ছে ঘোড়া মার্কা। আর আমাদের এই মেশিনটি ক্রয় করেছেন আমাদের একজন ভাই, আমরা সরাসরি তিনাদের কাছে চলে যাব। তিনাদের বিস্তারিত জানার জন্য, তিনারা ব্যবহার করার জন্য আমাদের এখানে সরাসরি চলে এসেছেন। আমরা বিস্তারিত জানার জন্য সকলে চলে যাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম আলী মোহাম্মদ।
আলী মোহাম্মদ। আপনি আমাদের এই যে রাইস মিলটা ক্রয় করার জন্য সরাসরি চলে এসেছেন, এই লোকেশনটা কিভাবে পেলেন যদি একটু বিস্তারিত দর্শকের উপলক্ষে বলতেন।
আমরা মোবাইল মাধ্যমে আমরা পেয়েছিলাম।
জি, মোবাইলে ইউটিউবে দেখেছিলেন?
জি জি।
যে দেখার পরবর্তীতে আপনি এখানে চলে এসেছেন সরাসরি নেওয়ার জন্য। আপনি কি এটা পূর্বে যাচাই করেছেন যে কোথায় কিভাবে ব্যবহার করছে?
করছি।
আপনি আমাদের এখান থেকে নেওয়ার কারণটা যদি দর্শকের উপলক্ষে বলতেন।
আমাদের ভালো লাগছে, ব্যবসা করব আমরা, এই জন্যই কিনছি।
জি জি। আর আপনি তো বিভিন্ন মার্কেটে যাচাই করেছেন যে মার্কেট এই মেশিনটা কোথায় কোথায় পাওয়া যায়, সেটা দেখেছেন?
জি।
এখন এটা যে আমাদের কাছ থেকে নিয়েছেন, আমাদের এখান থেকে সুবিধাটা পাওয়ার সেটা যদি প্রসেসিংটা দর্শকের উপলক্ষে বলতেন।
এটা আমাদের এখানে সুবিধা, অনেক দিক থেকে লাইন আছে, আমাদের নিকট পাচ্ছি। আমরা মেহেরপুর মতো গেছিলাম, ওখানে টানা হয়ে যাচ্ছিল, ওখান থেকে নিলাম না, এই জায়গায় আসছি, এই জায়গায় অনেক দিক থেকে সুবিধা পাচ্ছি।
জি জি
এখান থেকে অনেক দিক থেকে লাইন ভালো দেখাচ্ছে বলে আমরা এখান থেকে নিচ্ছি।
জি জি। আপনার হচ্ছে মেহেরপুরে আপনারা যাচাই করেছেন, এখন তেনারা কি এই যে প্রশিক্ষণ দিয়ে কিভাবে ব্যবহার করবেন না করবেন এভাবে ফিটিং করে দেওয়ার পরিকল্পনা বলেছেন কিনা, যে করে দেবে কিনা, কিন্তু আমরা করে দিয়েছি কিনা সেই সম্বন্ধে যদি বলতেন।
হ্যাঁ, ওনারাও বলেছিল যে আমরা ফিটিং করে দেখাই দেবো, আপনারাও দিয়েছেন, ফিটিং করে দেখাই দিয়েছেন, এখন পরিপূর্ণ একেবারে
জি, কিন্তু জি, এটা কি আপনার হচ্ছে, জি, এটা কাজ কি পারফেক্ট হচ্ছে এখন?
ভালো।
জি, আপনার ধান যে চাউল থেকে আমরা যে বলেছিলাম যে 9 থেকে 10 মণ ডেলিভারি আসবে, এটা কি আপনি পাচ্ছেন?
পাচ্ছি,
আর এটাতে ব্যবসার জন্য পারফেক্ট হবে কিনা?
হবে, এখন আশা আছে।
জি ইনশাল্লাহ। জি জি।
ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন ভাইয়ের কাছ থেকে তিনি বিস্তারিত আমাদের জানালেন যে এই মেশিনটি ক্রয় করার জন্য তিনি বেশ জায়গায় ঘুরেছেন, যে দেখেছেন যে কিভাবে এটা ব্যবহার করা যায়। তবে সবথেকে তেনার হচ্ছে নিকটবর্তী হচ্ছে এবং আমরা এটা ব্যবহার করা কিভাবে সিস্টেম হয় সেটা দেখাই দেওয়ার জন্য প্রস্তুত হয়েছি, যে এটা কার্যক্রম কিভাবে হবে সেটা জানাই দিতে পেরেছি। এবং আমরা ধান থেকে চাউল করেছি, ভুট্টা ক্রাশিং করেছি এবং চাউল গুঁড়া করতে হয় কিভাবে সেটা দেখাই দিয়েছি এবং ভুট্টাগুলো গুঁড়া করেছি, বিভিন্ন প্রোডাক্টগুলো আমরা দেখাই দিয়েছি যে কিভাবে কার্যক্রম করে। ঠিক আপনারা যদি পেতে চান তাহলে আমরা আপনাদেরকে দেখাই দিতে সক্ষম হয়ে যাব। আর আপনারা যদি ভাইয়ের মধ্যে সরাসরি চলে আসতে চান চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করুন। আর যদি অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমরা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, আমরা আপনাদের গন্তব্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিতে পারবো। আর যদি দেখে শুনে নিতে চান তাহলে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন আর একবার জানাই, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে কিভাবে কার্যক্রম করে সেটা দেখেও নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত এই মেশিনগুলো সংগ্রহ করুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।